Good morning sir.
কিরে, তোরা সবাই এসে গেছিস? কি যে দিনকাল এলো, আমাদের সময় এত উন্নত ছিল না।
স্যার, আগের থেকে তো এখন আরো উন্নত।
তার মানে কি উন্নতর কথা বলতে চাইছিস?
এই তো স্যার, সেদিন এক ভিক্ষুক ভিক্ষা করতে করতে বলছে, আমাকে কুড়ি টাকা ভিক্ষা দিলে সঙ্গে সঙ্গে পাঁচ টাকা ক্যাশব্যাক, অফারটি শুধুমাত্র আজকের জন্য।
তাহারে ফান্টু, সত্যি কি এরকম ভিক্ষুক বেরিয়েছে?
আমি কি আর সাধে বলছি স্যার, একটু চোখ কান খোলা রেখে শহরগুলোতে দেখবেন, তাহলে নিশ্চয়ই দেখতে পাবেন।
পেচি, এবার তুই দাঁড়া।
জি স্যার।
কিরে পেচি, আজ তোর মন খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, আজকে আমার মনটা খুবই খারাপ।
কেন কেন, কি হয়েছে আমাকে খুলে বল।
স্যার, গতকাল আমি বাজারে গিয়েছিলাম, লোকের ভিড়ে হঠাৎ করে আমার গলার চেনটা এক চোরে ছিঁড়ে নিয়ে পালিয়ে গেল। সেটা আজ আবার পেপারে দিয়েছে।
আরে পাগলি, সেটার জন্য দুঃখ করে কি হবে, আরেকটা না হয় বানিয়ে নিবি।
স্যার, আমার গলার চেন চুরি হয়ে গেছে সেটা নিয়ে দুঃখ নেই, পেপারে লিখেছে একজন পঁচিশ বছরের যুবতীর গলার চেন চুরি। স্যার, আমার শুধু একটাই দুঃখ যে আমার বয়স তো কুড়ি।
আরে বাবা, ওরা না হয় আইডিয়া করে একটা বয়স দিয়েই দিয়েছে, তাতে কি হয়েছে? এটা নিয়ে দুঃখ করে লাভ আছে?
স্যার, আমার বাবা বলেছে আমি যদি এবার ফেল করি তাহলে আমার বিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ, তাহলে প্রিপারেশন ঠিক করে নিচ্ছিস তো?
হ্যাঁ স্যার, সব কমপ্লিট, শুধু বেনারসি শাড়িটা কিনলেই হয়ে যাবে।
আচ্ছা পেচি, তুই কি কাউকে ভালোবাসিস?
স্যার, ভালোবাসা সবার জীবনে আসে না, কিন্তু একদিন আমার জীবনেও এসেছিল। দুঃখের বিষয়, সেদিন আমি বাড়ি ছিলাম না।
পেচি, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। ছেলেরা কি হাতের মোয়া, ডাকলেই বিয়ে করে নিয়ে চলে যাবে? তার জন্য যথেষ্ট পড়াশোনা করতে হবে, ভালো ভালো গুণ থাকতে হবে। বাবা ফেলু, এবার তুমি দাঁড়াও।
হ্যাঁ স্যার, কি প্রশ্ন ধরবেন ধরেন।
ধরবই তো, না পারলে তখন বুঝবি ঠেলা। তুই বলতো, শালি আর বউয়ের মধ্যে পার্থক্য কি?
স্যার, রাগ করবেন না তো?
না না, রাগ করবো কেন, তুই বল।
স্যার, শালি যদি বিউটি হয়, বউ হলো ডিউটি। তেমনি শালি হলো পেনশনের মতো আর বউ হলো টেনশনের মতো।
তুই কিন্তু এখনো অনেক বোকা আছিস।
শুধু চালাক হলেই মানুষ হওয়া যায় না স্যার, চালাক তো শিয়ালও হয়, মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার।
নে, তুই যখন অতই বুঝিস তাহলে এবার একটা মনুষ্যত্ব দিয়ে কবিতা বল।
ঠিক আছে স্যার, তাহলে শুনুন। কথা দিয়ে কথা রাখার শক্তি সবার নাই, জীবন মানেই হাসি কান্না বুঝতে হবে ভাই। ভেবে চিনতে কথা বলার স্বভাব আছে যার, এই জগতে ভালোবাসার অভাব হয় না তার। কোথায় যদি শিক্ষা থাকে কোথায় ঘটে জয়, শিক্ষণীয় কথার দ্বারা জীবন ভালো হয়। গুরুজনের কথাগুলো করলে মনে পোষ, জীবন থেকে সরে যাবে সব ধরনের দোষ। কথার মাঝে ফোটে যদি মনুষ্যত্বের ফুল, আলোকিত হবেই জীবন চাঁদের সমতুল।
বাহ ফেলু, তুই তো দারুণ কবিতা জানিস। তোর কবিতা শুনে আমার খুব ভালো লাগলো। তা হারে ফেলু, রং খেলায় কেমন এনজয় করলি?
স্যার, আমি রং খেললে আমার বউ সেটা পছন্দ করে না, তাই আমি আমার বউকেও রং খেলতে দেই না। আমি সকল স্বামীদের একটা কথা মনে করে দিতে চাই যে পাশের বাড়ির বৌদির সঙ্গে রং খেলার সময় সাবধান থাকুন, না হলে আপনার বউ রং ছাড়াই আপনার গাল লাল করে দেবে।
ফেলু, আগের থেকে তুমি এখন অনেক খারাপ হয়ে গেছো।
স্যার, আমি যখন ভালো ছিলাম তখন কি আমাকে নোবেল পুরস্কার দিয়েছিলেন? বাত করতা হ্যায়।
নে, অনেক বলেছিস, তুইও এবার কান দুটো ধরে দাঁড়িয়ে থাক। বাবা ফটকে, এবার তুমি দাঁড়াও।
হ্যাঁ স্যার,
কিরে, তুই এবার উত্তর দেওয়ার জন্য রেডি তো?
আমি একেবারে রেডি স্যার।
আমি শুনলাম তোর নাকি অপারেশন হয়েছিল।
একদম ঠিক শুনেছেন স্যার। যখন আমাকে অপারেশন রুমে ঢোকানো হয় ঠিক তখনই বউকে বললাম, ও বউ শোনো, তোমাকে অপারেশনের আগে কিছু বলতে চাইছি। আমাকে যে ডাক্তার অপারেশন করবে, যদি আমি মরে যাই তুমি ওই ডাক্তারকেই বিয়ে করবে। বউ তখন কাঁদতে কাঁদতে বলল, ওগো তুমি আমাকে এমন করে কেন বলছো? আমিও বউকে বললাম, আমি মরে যাব আর ডাক্তার শাস্তি পাবে না তা কখনো হয়? স্যার, গতকাল এক বিহারি আমাদের শহরে এসেছিল।
হ্যাঁ, তো কি হলো?
আমাকে একটা ঠিকানা জিজ্ঞেস করলো। আমি বললাম, সিধা যাইয়ে ফির বাएं जाके मेन रोड आएगा, उधर खड़ा रहिए, दो सौ पाँच नंबर बस में उठ जाइएगा, आपको पहुंचा देगा। স্যার, দু ঘন্টা পরও গিয়ে দেখছি বিহারি লোকটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। আমি লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, अभी तक বাস नहीं मिला है क्या? তখন বিহারি লোকটা আমাকে বলল, आपने बोला था ना दो सौ पाँच नंबर बस में उठने के लिए, अभी तक दो सौ बस गया है और पांच आना बाकी है, आने से ही उठ जाऊंगा।
আজকালকার বউয়েরা স্বামীদের কোনো কথাই শোনে না। তা হারে ফটকে, তোর বউ তো খুব ভালো, নিশ্চয়ই তোর সব কথা শোনে।
স্যার, আজকালকার দিনে পরের বউকে কার না ভালো লাগে? সবার বউ যদি কথা না শোনে তাহলে আমি কোন হরিদাস? আপনি কি করে ভাবলেন আমার বউ আমার কথা শোনে? আমি সকল বিবাহিত বন্ধুদের বলতে চাই, বউকে ঘরে বেঁধে রেখে কোনো লাভ নেই, পাখির মতো উড়িয়ে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন আগলে রেখো।
ফটকে, তুই কি কোনোদিন চিড়িয়াখানা দেখেছিস?
বলেন কি স্যার, এই তো সেদিন আমি আর আমার ছোট ছেলেকে নিয়ে চিড়িয়াখানা দেখতে গেলাম। ছেলেটা আমাকে প্রশ্ন করলো, বাবা ওটা কি প্রাণী? আমি বললাম, হ্যাঁ বাবা ওটা একটা গাধী। ছেলেটা আবার বলল, বাবা গাধী কি? আমি বললাম, গাধী হলো গাধার স্ত্রীলিঙ্গ, সহজ ভাষায় বলতে গেলে গাধার বউ গাধী। ছেলেটা আবারও প্রশ্ন করলো, বাবা গাধারা কি বিয়ে করে? স্যার, আমি তখন লম্বা শ্বাস নিয়ে বললাম, হ্যাঁ খোকা, একমাত্র গাধারাই বিয়ে করে।
ফটকে, তুই বলতো নিউটন কাকে বলে?
স্যার, নিউটন তো ছিলেন একজন বিজ্ঞানী, তার কাজ ছিল রহস্য উদ্ঘাটন করা। তার বাড়ি ছিল ওয়াশিংটন, তার বাপের নাম কোটন, তার ভাইয়ের নাম ছোটন, তার ছেলের নাম প্রোটন, তার প্রিয় হোটেল শেরাটন, প্রিয় খাবার মাটন, তার ফ্রিজের নাম ওয়ালটন, প্রিয় বন্ধুর নাম রতন, আর প্রিয় খেলার নাম ম্যারাথন।
আমি এখন পরিষ্কার বুঝতে পারছি তোদের ভবিষ্যতে বাদাম বিক্রি করেই খেতে হবে। তোরা স্বামী স্ত্রী তো খুব মিল, তাহারে তোদের মধ্যে ঝগড়া হয় না?
স্যার, এমন প্রশ্ন করলেন আমি খুব দুঃখ পেয়ে গেলাম। তাহলে শুনুন, একদিন আমার স্ত্রী আমাকে বলল, এতক্ষণ ধরে একটা কাগজে কি দেখছো তুমি? আমি বললাম, কই কিছু না তো, কেন কি হয়েছে? স্ত্রী বলল, আমি তো দেখছি তুমি ডাহা মিথ্যা কথা বলছো।
আমি সেই চার ঘন্টা ধরে দেখছি আমাদের সেই বিয়ের রেজিস্ট্রি কাগজটা তুমি দেখছো, তবুও আমাকে মিথ্যা কথা বলছো? এত মন দিয়ে কাগজটার দিকে কি দেখছো? হ্যাঁ? আমি তখন বললাম, আরে সেরকম কিছুই না, আমি দেখছিলাম আমাদের বিয়ের এক্সপায়ারি ডেটটা কোথায় লেখা আছে, শালার এখনো খুঁজেই পাচ্ছি না। স্যার, এই কথা বলার সাথে সাথেই আমার পাছায় একটা লাথি মারলো। আজ দিয়ে তিন দিন হয়ে গেল বউ আর আমার সাথে কথা বলে না।
তা হারে ফটকে, পড়াশোনা করে তুই কি হতে চাস?
স্যার, আমি পড়াশোনা করে মানুষ হতে চাই, কারণ বর্তমানে মানুষ হওয়ার প্রতিযোগিতা খুবই কম। এখন সবাই তো ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার আর অনেক কিছুই হতে চায়, আর এইসব হতে গেলে প্রচুর খরচ, আবার প্রতিযোগিতাও অনেক বেশি। কিন্তু মানুষ হওয়ার প্রতিযোগিতাও নেই, খরচও নেই। তাই আমি আগে মানুষ হয়ে সমাজকে মনুষ্যত্বের শিক্ষা দিতে চাই।
ফটকে, তুমি একদম ঠিক বলেছো বাবা, আমাদের সমাজগুলোতে মনুষ্যত্বের খুব অভাব। বর্তমানে একজন মানুষ আরেকজন মানুষকে ছলনাই বেশি করছে। ফটকে, এবার তুমি কান ধরে দাঁড়িয়ে থাকো। বাবা ফান্টু, এবার তুই বল, মানুষ পতনের কারণ কি?
স্যার, মানুষ পতনের কারণ বলতে হবে? এক্ষুনি বলছি স্যার। সত্যি কথা বলতে মানুষের পতনের কারণ হলো পাঁচটি।
যেমন?
যেমন এক হচ্ছে যারা সবসময় মিথ্যা কথার উপর চলতে পছন্দ করে, অবশ্যই তাদের একদিন পতন হয়। দুই হচ্ছে অহংকার করা ব্যক্তি, সে যতই বড় হোক না কেন তাদেরও একদিন পতন হবেই হবে। তিন হচ্ছে কিছু মানুষের বেশি লোভ লালসার জন্যও পতন হয়। চার হচ্ছে কিছু মানুষ আছে যাদের মধ্যে অনেক ভালো ভালো গুণ আছে, কিন্তু নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, ফলে তাদেরও একদিন পতন হয়। আর পাঁচ হচ্ছে আবার অনেক মানুষ পতন হয় সঙ্গ দোষে। সহজ ভাষায় বলতে গেলে সঙ্গ দোষে লোহা ভাসে।
ফান্টু, এবার বলতো ভালোবাসা বলতে তুই কি বুঝিস?
স্যার, ভালোবাসা হলো একটি সমুদ্রের মতো, যে ডুবে গেছে সে হলো আশিক, যে বেঁচে গেছে সে হলো দিওয়ানা, আর যে বোকার মতো দিনরাত সাঁতার কেটে যাচ্ছে সে হলো আমার মতো স্বামী।
তা হারে ফান্টু, আমি শুনলাম তোর বউ নাকি বাবার একটাই মেয়ে, তুই তো তাহলে খুব সুখী।
স্যার, আমি যে কতটা সুখী তাহলে ভালো করে শুনুন। সেদিন বিকেলে আমার নায়িকা মানে আমার বউ খুশি হয়ে আমাকে বলল, আমি যেন পরের জন্মেও তোমাকে স্বামী হিসেবে পাই। আমিও মনে মনে বললাম, তা তো চাইবেই, সহজে স্বামীর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? বউ বলল, তবে পরের জন্মে তোমার মধ্যে আমি একটু চেঞ্জ দেখতে চাই, যেমন সলমান খানের মতো বডি, শাহরুখ খানের মতো ফিটনেস। আমি বললাম, ওরে পাগলি, আমিও পরের জন্মে তোমাকেই বিয়ে করব, তবে আমিও তোমার মধ্যে একটু চেঞ্জ দেখতে চাই, যেমন টুম্পার মতো ফিগার, টুম্পার মতো বুদ্ধি, টুম্পার মতো গায়ের রং, টুম্পার মতো সহজ সরল। আমার কথা শেষ না হতেই বউ বলল, দাঁড়াও দাঁড়াও, টুম্পা আবার কে? আমি বললাম, আমার ছোটবেলার প্রিয় বান্ধবী। স্যার, বউ তখন প্রচন্ড রেগে গিয়ে দৌড়ে রান্নাঘর থেকে একটা ডিশ আমার দিকে ছুঁড়ে মেরে বলল, তুমি তাহলে পরের জন্মে টুম্পাকেই বিয়ে করো, তোমার জন্মটা আজকেই শেষ করে দিচ্ছি। স্যার, আমি ঘাড় টেনে নিতেই সুদর্শন চক্রের মতো ডিশটা পাশ দিয়ে চলে গেল। আজ দিয়ে পাঁচ দিন হয়ে গেল, এখন আমি নিজের বাড়িতেই চোরের মতো চলাফেরা করছি।
ফান্টু, তুই কি জানিস আজকাল মাতালদের সংখ্যা এত বেড়ে গেছে যে ভাবলেই অবাক লাগে।
আপনি একদম উচিত কথাই বলেছেন স্যার। গতকাল রাত্রে আমাদের পাশের বাড়ির এক মাতাল আমাদেরই গোয়াল ঘরে ঢুকে গরুর লেজ ধরে বলছে, কিরে ময়নার মা, প্রতিদিন দুইটা করে বেনি করিস, আজকে একটা কেন?
ঠিক আছে, তোদের আজকের মনে ছুটি, আমি এখন আসলাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আরে ফান্টু, আমাদের মোড়ের এটিএমটা বন্ধ কেন রে? আমি তো আবার টাকা উঠাতে গিয়ে ঘুরে আসলাম।
এই নে, এটারও প্রশ্নের উত্তর আবার আমাকেই দিতে হবে, যত সব। আর বলিস না ভাই, একটু আগে তোর বৌদি টাকা তুলতে গিয়েছিল, যখন লেখাটা দেখেছে ইন্টার your pin, তখন আমার পাগলিটা ওর মাথার পিনটা খুলে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
তারপর?
তারপর আবার কি, সব ইতিহাস হয়ে গেল। বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমাদের সব থেকে বড় দুঃখের বিষয় হলো, ভিডিও তো আমাদের সবাই দেখছে, কিন্তু অনেকেই অলসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদেরকে জোড়হাত করে বলতে চাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।